সুজাপুর কুমারপুর এই যে গ্রামে বিস্তীর্ণ এলাকায় আমি কভারেজ করছি, জালালপুরের আরেকটি পরিবারের কাছে আমি এসেছি। এনাদের অভিযোগ বাংলার বাড়ি, শ্রীমতী মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার বাড়ি, যিনাদের শুধুমাত্রই টালির বাড়ি, অসহায় গরিব মানুষ, তারা যাতে ঘর পায়, তাই আমি একটি পরিবারের কাছে এসেছি। আপনার অভিযোগটা কি?
অভিযোগ সুজাপুর কুমারপুর বাড়ি আমার অঞ্চল, আমার ঘর নাই, আমি খুব দরিদ্র গরিব মানুষ। আমার স্বামী নাই, সতেরো বছর মরে গেছে। তাহলে আমার ঘর কেটে অন্যজনকে দিচ্ছে, যারা প্রাপ্য লাই তারা পেয়েছে, আমি গরিব মানুষ কেন আমার নাম কাটবে? এটা আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাইছি যে আমার ঘরের দরকার। আমার দুটো বাল বাচ্চা, আমি অসহায় মেয়ে, আমি দুটো ছেলেকে পড়াচ্ছি না।
আপনার লিস্টের নাম ছিল?
আমার লিস্টে নাম আছে, এখনো আমার নাম আছে, আমার নামটা কেটে দিয়েছে।
আমি ক্যামেরাম্যানকে দেখানোর জন্য বলবো, লিস্টে নাম ছিল, সার্ভে হওয়ার পরে এনার নামটা কেটে বাদ যায়।
কিসের কি কারণে কেটেছে
একটি অসহায় গরিব মানুষ, তো আপনি ঘরটা কেন আপনাকে দেয়া হলো না?
এখন সে জানে, এখন ওই মেম্বাররা কেটে দিয়েছে দশ বিশ হাজার টাকা যারা ঘুষ দিতে পারছে। আমি তো ঘুষ দেওয়ার ক্ষমতা নাই, আমি অসহায়, আমি কত বাবা সতেরো বছর আমার স্বামী মরে গেছে।
এমনটা হচ্ছে এই গ্রামে, দশ বিশ হাজার টাকা ঘুষ দিয়ে আপনার নামটা কেটে ওদেরকে দেয়া হচ্ছে।
হ্যাঁ, এমনও হচ্ছে যে আমি হ্যাঁ ওদেরকে দিচ্ছে, আমাকে তো দেয়নি, তাহলে কাটলো কিসের লেগে? আমার টাকা দেওয়ার ক্ষমতা নাই, আমি অযোগ্য। আমি গ্রামের লোক হয়ে দেখতে পেয়েছি না যে আমি অসহায় মানুষ, আর সতেরো বছর আমার স্বামী মরে গেছে, কেন আমি ঘরের পাপ পলাই, কেন আমার ঘর কাটবে? এটা আমি মমতার কাছে অনুরোধ জোড়হাত যে আমি ঘরের আমি অসহায়, আমি দরকার আমার, আমার ছেলে দেখালে আমি পানিতে ভিজছি, ওদের উঠছি, কেন দিবেন আমাকে?
এবার তো লিস্টে যাদের নাম উঠে গেছে তারা তো পেয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমার নামটা
আগামী যে লিস্ট হবে, এই লিস্টে আপনি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন যাতে লিস্টের নামটা উঠে।
হ্যাঁ আমি হ্যাঁ আমি আবেদন করছি, আমার ঘরের অবশ্যই দরকার, আমি অসহায়, আমার স্বামী নাই, আমার ছেলে দেখে তিন, আমি খুব
আপনি এখানে মেম্বার প্রধানের সঙ্গে কথা বলেননি?
মেম্বার প্রধানের পায়ে ধরেছি, হাতে ধরেছি, তাও আমাকে ঘর দেয়নি। মেম্বার বাড়ি বিশ বার গেছি, আমার ভাই শুধু এসে গেছে যে এই বোনরা আমার অসহায়।
আপনি একজন গরিব মানুষ, যোগ্য বাংলার আবাস যোজনা, বাংলার বাড়ি পাওয়ার আপনি একজন যোগ্য, কিন্তু আপনাকে দেয়া হচ্ছে না।
ওই যে আমি বিশ হাজার টাকা দিতে পারিনি, বিশ হাজার টাকা দিলে আমার যোগ্য হতো, আমি বিশ হাজার টাকা দিতে পারিনি, আমার যোগ্য লাই। আমি তো ঘুষ দেওয়া আমার ক্ষমতা নাই, আমার স্বামী না, আমি কোথায় পাবো? আমি তো দেখতে পেয়েছি আমার অসহায়তা।
আপনার নামটা একটু বলবেন, গ্রামের নামটা বলবেন,
আমার নাম তাহেরা বেওয়া, জালালপুর সুজাপুর কুমারপুর অঞ্চল।
অঞ্চল। আপনারা শুনলেন, ইনি একজন নেহাত গরিব মানুষ, এনার স্বামী বহুদিন আগে মারা গেছেন।
আমার স্বামীর মরা সার্টিফিকেট আমি দেখাতে পারবো।
ইনি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই ঘরে থাকেন। মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে অনুরোধ করছেন যাতে বাংলার বাড়ি পায়, আগামী লিস্টে যাতে এর নামটা উঠে, সেই কথাই বলছেন।